রূপগঞ্জ থানা শাখা আগামী ২৮শে মে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল এবং যুবদল কর্তৃক যে সমাবেশ হবে, সেই সমাবেশের প্রস্তুতিমূলক আজকের এই আলোচনা সভা সম্মানিত প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নারায়ণগঞ্জ জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক আমার রাজনৈতিক শিক্ষাগুরু জনাব মাহবুব রহমান মাহবুব ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব আমার রাজপথের সহযোদ্ধা আলী আহমেদ সহ রূপগঞ্জ উপজেলা ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে জানাই আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আসলে যে প্রস্তুতি সভা হচ্ছে সেই প্রস্তুতি সভা আমরা যারা এখানে রয়েছি, আমরা যদি মনে করি যে এখানে কিন্তু সবাই আমরা এই কর্মী কমই রয়েছে, সবাই কিন্তু আমরা নেতা নেতৃত্ব দিচ্ছে। এখন আমরা যদি মনে করি একজনে যদি এই 10 জন না 5 জন করেও যদি লোক নেন, চেষ্টা করেন যে আমি 5 জন করে একজনে 5 জন করে লোক নেব, তাহলে দেখেন আপনার কয়শো লোক হয়ে যায়, কয়শো লোক হয়ে যায়। কিন্তু দেখা গেছে গাড়ি দেওয়া মাহবুব রহমান মাহবুব ভাই গাড়ি দেয় কিন্তু লোক নাই, কারো মোবাইল বন্ধ, কারো এই সমস্যা, কারো এই অমুক সমস্যা, এই গাড়ি আছে লোক নাই। তো সবাই যদি আমরা নিজের থেকে যদি আমরা যার যার অবস্থান থেকে যদি আমরা যে একজনে যদি 5 জন 7 জন 10 জন করে লোক নেই, মাহবুব ভাই যে গাড়ি দেয় সেই গাড়ি মনে হয় আরো রিজনেবল গাড়ি করতে হইব। কিন্তু শেষ পর্যায়ে শেষ মুহূর্তে দেখা গেছে মোবাইল বন্ধ, লোক নাই। তো মোবাইল যদি বন্ধ থাকে, লোক যদি না থাকে, যেই লোকটা নাকি গাড়িটার দায়িত্বটা নেয় সেই লোকটাই তো তখন এই লোকগুলা আনতে তো সমস্যা হয়ে যায় গাড়িটা পরে। ওই মুহূর্তে তো সকালবেলা প্রোগ্রাম হলে তো লোক তো আনা যায় না।
ঠিক।
এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আর একটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হলো যে প্রোগ্রাম এখন সকালে হোক বা দুপুরে হোক, সময়টা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট।
জি জি।
সময়টা আমাকে আপনাকে সবাইকে মেনটেন করতে হবে। এখন সময় নির্দিষ্ট সময় যদি আমরা না যেতে পারি ঢাকায়, এখন ওই ঢাকায় গিয়ে যদি আমরা রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল যে আমরা এত বড় একটা সংখ্যাগরিষ্ঠ দল বা এত বড় দল মাহবুব ভাইয়ের হাত দিয়ে তৈরি এত বড় একটা দল যে এই রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল, এটা যদি আমরা সই না করতে পারি, তাহলে আমরা যদি শত শত বাস নিয়ে ওই জায়গায় যাই সময় ছাড়া কোনো লাভ নেই। আমাদেরকে সময়টা সঠিকভাবে আমাদের সময়টা আমাদেরকে যাইতে হইব। আধা ঘন্টা আগে বাসা থেকে বেরিয়ে যেতে সবাই, তাহলে আমরা মনে হয় এই প্রোগ্রামটা সঠিকভাবে গিয়ে করতে পারবো। আর সবচেয়ে বড় কথা হইলো ওই জায়গায় আমার নেতা মাহবুব রহমান মাহবুব ভাই, শুধু মাহবুব ভাইয়ের অস্তিত্ব লড়াই না, এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী কমিটি বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনিরুজ্জামান মনির ভাইয়েরও কিন্তু একটা অস্তিত্ব লড়াই। কারণ মাহবুব ভাই মানে কাজী মনিরুজ্জামান মনির ভাই, কাজী মনিরুজ্জামান মনির ভাই মানে মাহবুব রহমান মাহবুব ভাই। তাই আমাদেরকে এই প্রোগ্রামটা গুরুত্বের সাথে আমাদেরকে দেখতে হবে। প্রত্যেকটা আমরা যারা রয়েছি সবাই এক একজন এক একভাবে আমরা দায়িত্ব নিয়ে কাজ করব। দেখবেন আপনার অন্যদিকে তো লোক আনতে হবে না, এখানেই আপনি কমপক্ষে 20 গাড়ি না হলে 10 গাড়ি লোক হবে, আর 10 গাড়ি লোক বহুত লোক। যদি আমরা আমাদের মনোবল এবং ইচ্ছা শক্তি তাই সেটা আমরা ইনশাআল্লাহ আমরা পূরণ করতে পারবো। যাই হোক সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আর বেশি কথা বলবো না। তো আজকে যারা এখানে আমার উপস্থিত হয়েছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রূপগঞ্জ থানা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আমার সবার সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ বাংলা রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনিরুজ্জামান মনির ভাই। আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।